যেভাবে বলেছিস সেভাবে কাজটা করেছিস তো? কিরে, চেনটা ঠিক হয়েছে? একদম ঠিক আগের মতো। এই চেনটার গলা থেকে খুলিস না মা। এটা কার জামা পরেছিস মেঘা? কেন পরেছিস?
এটা রাশার জামা মা, আমি এতক্ষণ রাশাদের বাসায় ছিলাম।
তুই পার্লারে যাসনি? জাহানারা জানতে পারলে এখন কি করবে বুঝতে পারছিস?
এত ভয় পাও না তোমার। আর পার্লারে গিয়ে কিছু করা না করায় মানুষের চেহারা চেঞ্জ হয়ে যায় না। আর চাচি জিজ্ঞেস করলে বলবা আমি পার্লারে গেছি আর সবকিছু করছি, ঠিক আছে?
কিন্তু রাশাদের বাসায় তুই কেন গিয়েছিলি, তাও আবার এত রাতের বেলা?
ভুল করছি মা, ওদের বাসায় আমার যাওয়াই উচিত হয় নাই। কিভাবে সে নিজেকে হিরো, গায়ের রং ফর্সা আর দুই চারটা ইংরেজি বললেই মেয়েরা গলে যাবে, পটে যাবে, এত সহজ।
কার কথা বলছিস তুই?
কার আবার? নাহিয়ান।
নাহিয়ান? নাহিয়ানটা কে?
কে আবার? ফালতু একটা ছেলে, রাশার কাজিন, ইউকে থেকে আসছে।
তার সাথে তোর কি?
আমার আবার উদ্ভট একটা ছেলে, কথা শুনলেই মনে হয় থাপ্পড় দিই।
কি বিষয় তুই বলতো আমাকে মা? এর আগে তো কখনো কোনো ছেলে সম্পর্কে তোর মুখে এত কথা শুনিনি।
মানে কি বলতে চাও তুমি?
ছেলেটাকে তোর পছন্দ?
উফ মা, এজন্যই তোমাকে কখনো কিছু শেয়ার করতে চাই না, সবসময় উল্টা বোঝো। ওই নাহিয়ানকে আমার পছন্দ হবে? ওই ফালতুটাকে?
না হলেই ভালো। কালকে তোর এনগেজমেন্ট, সেটা নিয়েই না হয় আপাতত ভাব। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, এনগেজমেন্ট নিয়ে তো তোকে কোনোভাবেই আমি ভাবতে দেখছি না। আসার পর থেকে ওই নাহিয়ান না কি যেন নাম বললি, ওর কথাই তোর মুখে শুনে যাচ্ছে।
মানে?
এর কোনো মানে থাকলেও এখন আর সেটা উদ্ধার করার পরিস্থিতি না আছে তোর, না আছে আমার। যা গিয়ে হাত মুখ ধুয়ে আয়, ভাত তরকারি গরম করছি, খেয়ে নে। কাল অনেক ধকল আছে আমাদের কপালে।